ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদ জানিয়ে শুরু হলো দুদিনের জাতীয় কবিতা উৎসব। উদ্বোধন করেন কবি নির্মলেন্দু গুণ। ৩৬তম এ আয়োজন হয়ে ওঠে দেশি বিদেশি কবিদের মিলন মেলা। যুদ্ধ, গণহত্যার বিরুদ্ধে ধিক্কার ওঠে কবিদের মঞ্চে। আয়োজনে ছিল সেমিনার, আবৃত্তি ও সঙ্গীত। মফিউর রহমানের রিপোর্ট।
ভাষার মাসের প্রথম দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার চত্বর যেন কবিদের মিলন মেলা। কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন, কবিতা নির্ভীক। নবারুণ ভট্টাচার্যের পংক্তিগুলি প্রমাণ করে কবিতা কতটা শক্তি ধারণ করে। তাই তো গণহত্যার বিরুদ্ধে দাঁড়িয়ে এবারের জাতীয় কবিতা উৎসব। জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা ও উৎসবের পতাকা উত্তোলনে উৎসবের সূচনা। ভিডিও বার্তায় উৎসবের উদ্বোধন করেন কবি নির্মলেন্দু গুণ। বলেন, এটি শুধু বাংলা কবিতার উৎসব নয়, বরং সকল ভাষাভাষীর উৎসব।
উৎসবে এখন ভিন্ন ভাষার কবিরাও এসে যুক্ত হয়েছেন এবং তারা তাদের ভাষায়, স্ব স্ব ভাষায় কবিতা পড়েছেন এবং আমাদের অনুবাদকরা সেগুলো অনুবাদ করে শুনিয়েছেন।
উৎসবে যোগ দেন ভারত, নেপাল ও ফিলিপাইনের কবিরা। ভার্চুয়ালি যোগ দিয়েছেন ইরান, মিশর, জার্মানি, ইরাক ও আর্জেন্টিনার কবিরা।
নাজমুন নেসা পিয়ারি
আমন্ত্রিত কবিদের সম্মাননা স্মারকও তুলে দেওয়া হয়।
হিসেবে কর্মরত আছেন।
গণহত্যার প্রতিবাদ ও গণতন্ত্রের সমর্থনে কবিতা পড়েন কবিরা।
ও মেয়ে যদি ফিরেও আসে ঘরে, ও মেয়ে যদি গগন তলে মরে, পুলিশ মুছে দিয়েছে তার নাম, বাড়ি কোথায়? ইম্ফলের বাইরে কোনো গ্রাম?
যে যুদ্ধ পরিচালনা করে তার চাই কুচকাওয়াজ, সামরিক অভিবাদন। ফুল, লতা, পাখির গান, কবিতার লাবণ্য তার কি আসে যায়।
পৈশাচিক রুদ্র যুদ্ধ থামো, দেখো স্বজন শূন্য অরণ্যভূমি, আর কত রক্ত পেলে তৃষার্ত তোমার বুকে হবে শান্তির হোমাগ্নি।
কবিতা হোক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, ছড়িয়ে পড়ুক প্রেমের বাণী, এ প্রত্যাশা আমন্ত্রিত কবিদের।
Humanity is the most important factor of the literature. And this Poetry Council has always been able to explore the human values.
সারা পৃথিবী জুড়ে যেন যুদ্ধের উৎসব চলছে। সাধারণ মানুষ কোনো অবস্থাতেই এর বিরুদ্ধে দাঁড়াতে পারছে না। তার জন্য সাহিত্য, কবিতা অবশ্যই একটা বড় মাধ্যম।
এবারের উৎসবে ২০০ কবি উৎসব মঞ্চে কবিতা পাঠ করবেন। থাকছে বিষয়ভিত্তিক আলোচনা সহ সাংস্কৃতিক আয়োজন।
This can only be a glorious tale of democracy.
Mofiur Rahman, Ekushey television, Dhaka.